আলোচনার মূল পয়েন্টের মধ্যে আমরা চলে আসি। পৃথিবীর ইতিহাসে অনেক রাজা বাদশার নাম শুনেছি আমরা, ঠিক কিনা? ওই রাজা বাদশাদের মধ্যে এমন কিছু রাজা বাদশাহ ছিলেন যাদের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তুষ্ট বলা যায় তাদের কাজের দ্বারা, কারণ তারা তাদের বাদশাহীর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধিবিধান মেনে চলেছেন, জীবনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করেছেন। আবার এমন কিছু রাজা বাদশার নাম আমরা শুনি, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এত বড় নিয়ামত দেওয়ার পরে, এত বড় রাজত্ব দেওয়ার পরে, এত লম্বা হায়াত দেওয়ার পরেও তারা এত কিছু পাওয়ার পরে, বেশি পাওয়ার কারণে তারা আল্লাহ পাক রব্বুল আলামিনরে ভুলে গেছে। এই পৃথিবীর অন্যতম চারজন নাফরমান বড় বাদশার মধ্যে থেকে একজন বাদশার নাম ছিল সাদ্দাদ। পয়েন্টগুলো মনে রাখবেন, একজনের নাম ছিল সাদ্দাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন সাদ্দাদরে এত নিয়ামত দিয়েছিলেন, এত দয়া করেছেন, মায়া করেছেন, কিন্তু ওই সাদ্দাদ কি করলো, এত নিয়ামত পাওয়ার পরেও আল্লাহ পাক রব্বুল আলামিনরে ভুলে গেল। আরেকজন বাদশার নাম ছিল আব্রাহা। আব্রাহারে আল্লাহ পাক রব্বুল আলামিন এত ক্ষমতা দেওয়ার পরে সে আল্লাহর ঘর বায়তুল্লাহরে ভেঙ্গে ফেলার জন্য, ধ্বংস করার জন্য চলে আসলো। আরেকজন বাদশাহ ছিল ফেরাউন। তারা আল্লাহ পাক রব্বুল আলামিন এত বড় বাদশাহী দিলেন, কিন্তু সে তত বড় নাফরমানে রূপান্তরিত হয়ে গেল। আরেকজন বাদশাহ ছিল নমরুদ। আল্লাহ পাক রব্বুল আলামিনও তার এত বড় রাজত্ব দিলেন, কিন্তু সে তার মালিককে কী করে নাই, চিনতে পারে নাই। আমাদের আলোচনার আজকের মূল পয়েন্টটা এখান থেকে আলোচনা শুরু হবে। যে দেখেন, সাদ্দাদ যখন তার মায়ের গর্ভের মধ্যে আসে, যখন ভূমিষ্ঠ হবে, এমত অবস্থায় তার মা নৌকার মাধ্যমে কোথাও যাইতেছেন। ওই নৌকার মধ্যে অনেক মানুষের আছে। হঠাৎ করে নৌকাটা ঝড় তুফানের কবলে পড়ে, নৌকাটা কি করছে, ভেঙ্গে গেছে, মানুষ ডুবে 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 মারা যাইতেছে। এমন সময় তার মা কি করলেন, একটা কাঠের টুকরার মধ্যে ওটারে ধরলেন, ওটার মধ্যে ভেসে থাকতে লাগলেন। ওই অবস্থায় কি হলো, সাদ্দাদের জন্ম হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে। আল্লাহ পাক রব্বুল আলামিন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আদেশ করলেন, হে আজরাইল, আমার হুকুম হলো তুমি এমন অবস্থায় ওই মহিলার জানটা কবজ করে নাও। বিষয় লক্ষ্য করেন, একটা শিশু সবেমাত্র জন্মগ্রহণ করেছে তার মায়ের পেট থেকে, আর একটা ভাসমান সাগরের মধ্যে।
বাসতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন অবস্থায় আদেশ করলেন আজরাইল, তুমি ওই মায়ের জানটা কবজ করে নিয়ে আসো। আজরাইল তো মনে মনে ভাবলেন, এই মায়ের জানটা কবজ করলে এই শিশুটার কি হবে? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম এক মুহূর্ত দেরি করা যাবে না। ওই সময় আজরাইল আলাইহিস সালামের মনের মধ্যে একটু কষ্ট লাগছিল, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের যেহেতু ইচ্ছা, সাথে সাথেই কি করলেন, জানটা কবজ করে নিলেন, বুঝলেন। কিন্তু ওই বাসমান শিশুটা একটু এদিকে পানিতে পড়লে ডুবে যাবে, এদিকে পানিতে পড়লে ডুবে যাবে, মুহূর্তের ভিতরে সে মারা যাবে। কিন্তু আমার আল্লাহ তার এমনভাবে হেফাজত করলেন, সে ওই কাঠের টুকরার মধ্যে বাঁচতে লাগলো। ডান দিকেও পড়ে না, বাম দিকেও পড়ে না, সামন দিকেও পড়ে না, পিছন দিকেও পড়ে না। ধীরে ধীরে তার ওই কাঠের টুকরাটা সাগরের কিনারে, নদীর কিনারে গিয়ে ভেসে লাগলো। ওই রকমভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করলেন, তার হেফাজত করে নিলেন। আমরা সামন দিকে আগে হেফাজত করার পরে ধীরে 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 সে বড় হলো। তারে আল্লাহ এমন সম্পদ দিলেন, এমন রাজত্ব দিলেন, যেই রাজত্বর কোনো শেষ নাই, যেই সম্পদের কোনো শেষ নাই। কিন্তু সে ধীরে ধীরে আল্লাহর বড় নাফরমান হতে লাগলো। সে ভাবল, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত তৈরি করবেন, আমি দুনিয়ার মধ্যে একটা জান্নাত তৈরি করে নিতে চাই। বলুন নাউজুবিল্লাহ। এইটা তার অহংকারে, তার সম্পদের অহংকারে, তার ক্ষমতার অহংকারে সে এইভাবে চিন্তাধারা করতে লাগলো। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রতি কত দয়া করলেন, মায়া করলেন। সে জান্নাত তৈরি করার জন্য, এটা লম্বা আলোচনা, আমি সংক্ষেপে শুধু বোঝানোর চেষ্টা করব, পরবর্তী আলোচনার মধ্যে আমরা যাব। সে পৃথিবীর মধ্যে যত সুন্দর সুন্দর জিনিসগুলা ছিল, দামি দামি জিনিসগুলা ছিল, ওই সবগুলা দিয়ে সে তার তথাকথিত একটা জান্নাত সে কী করলো, তৈরি করে নিল, যেটা তার কথায় জান্নাত, দুনিয়ার মধ্যে সবচেয়ে সুন্দর জায়গা, আরামের জায়গা, এমন একটা কি করলো, জান্নাত সে তৈরি করলো। ওটা তৈরি করার পরে সে কি করবে, উদ্বোধন করবে, দিন তারিখ নির্ধারণ করছে। এইদিকে সে তার নির্ধারিত দিনে তার জাঁকজমকপূর্ণ অবস্থায় তার ঘোড়াগুলা, তার রাজকীয় বাহনগুলা তৈরি করে একবারে সাজিয়ে গুজিয়ে সে সেটা কি করব, উদ্বোধন করার জন্য যাবে। আর আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছা, তোরে আমি অনেক ছাড় দিলাম। আমরা অনেক সময় দেখি অনেক মানুষ অনেক নাফরমানি করে, অন্যায় করে, জুলুম করে, অবিচার করে, অত্যাচার করে, যার কোনো শেষ নাই, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তারা ধরতেছেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো কখনো কাউরে ছাড় দেন, কিন্তু তারে ধরার পরে এমন ধরা ধরে না, আর ধরার পরে কি হয় না, সে বেঁচে থাকার সুযোগ পায় না।
সে যখন শাদ্দাদ কি করলো, বের হলো তার ওটা কি করার জন্য, উদ্বোধন করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইলেন সাধারণ একজন ভিক্ষুকের আকৃতিতে। সে তার রাজদরবার থেকে বের হয়েছে। বের হওয়ার পরে ওই ভিক্ষুক তার সামনে আসছেন। আইসা বাদশারে ডাক দিলেন, বাদশাহ একটু দাঁড়াও। সে মনে করছে ও ভিক্ষা চাইতে আসছে। বলছে, এখন কি ভিক্ষা চাওয়ার সময়? আমি এখন চলে যাব আমার জান্নাত উদ্বোধন করার জন্য, আমার বিলাসিতার আড্ডাখানার জায়গাটার উদ্বোধন করার জন্য। তুমি এখন কিসের জন্য আমার সামনে আসছো? তুমি কি জানো না তুমি আমার সামন থেকে দূর হয়ে যাও? কথাই বলতে পারেন নাই উনি। আরেকটু সামনে গেছেন, সেখানে যাওয়ার পরে আবার এই ভিক্ষুক আবার সামনে, বাদশাহ একটু দাঁড়ান, আপনার সাথে আমার একটু কথা আছে। সে আবার আরো জুড়ে তার ধমক দিল এবং তার বাহিনীরে বলল, ওকে টেনে হেঁচড়ে সেদিকে দূরে নিয়ে যাও, সে আমার সামনে কিভাবে আসে, আজকে কি ভিক্ষা চাওয়ার সময়? দ্বিতীয়বার, তৃতীয়বার যখন সে কি করলো, তার তথাকথিত জান্নাতটা উদ্বোধন করার জন্য গেইটের মধ্যে গেল। তার বাহনের তার ঘোড়ার একটা পাও গেইটের ভিতরে, একটা পাও গেইটের বাহিরে। এমতা অবস্থায় সেই ভিক্ষু বাজ পাখির মতো এসে তার গর্দনায় ধরছেন। দইরা বলছেন, তুমি কি আমাকে ভিক্ষুক মনে করো? আমি ভিক্ষুক না, আমি হলাম তোমার মালাকুল মউত আজরাইল। হে নাফরমান শাদ্দাদ, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার এত নিয়ামত দিয়েছিলেন, যেই নিয়ামত পাওয়ার পরেও তুমি আমার মালিকরে চিনতে পারো নাই, আমার মালিকের বিধিবিধান তুমি মানো নাই। সুতরাং আমার মালিক অর্ডার করেছেন তোমার তথাকথিত জান্নাতের গেইটের মধ্যে এক পা ভিতরে থাকবে, এক পা বাহিরে থাকবে, এমত অবস্থায় আমি তোমার জান কবজ করতে হবে। এবার তো আর তার মনের মধ্যে অহংকার নাই। এবার সে চেহারা কালো হয়ে গেছে, ফ্যাকাশে হয়ে গেছে। সে বলল, তুমি একটু আল্লাহরে বলো বা আমার এইটুক সুযোগ দাও, আমি এত কষ্ট করে কি করলাম, এই জান্নাতটা তৈরি করলাম, এই সব কিছু তৈরি করলাম, আজকে উদ্বোধন করব। হ্যাঁ, আমার জান তো কবজ করবেই, কিন্তু আমার এইটুক যদি সুযোগ দেওয়া হতো যে আমি এইটুক একটু ঘুরে দেখে তারপরে আমার জানটা যদি কবজ করতাম, তাহলে আমার আফসোসটুকু থাকতো না। আজরাইল বললেন, আমার মালিকের অর্ডার হচ্ছে এই অবস্থায় তোমার জান আমাকে কবজ করতে হবে, সুতরাং একটা মুহূর্ত তোমারে সুযোগ দেওয়া যাবে না।
এই অবস্থায় তার জান কবজ করে নেওয়া হলো। আল্লাহ পাক রব্বুল আলামিন পরবর্তী সময়ে আজরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন যে তুমি যে এত মানুষের জান কবজ করো, কখনো কি কোনো জান কবজ করতে তোমার কি মনের মধ্যে কষ্ট লাগছিল, কষ্ট পাইছিল নাকি? ওই সময় আজরাইল আলাইহিস সালাম বললেন, ওগো মালিক, আমি অত জান কবজ করি আপনার হুকুমে, কিন্তু আমার মনের মধ্যে কোনো কষ্ট লাগে না, কিন্তু দুইটা জান কবজ করার সময় আমার মনের মধ্যে কষ্ট লেগেছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন জানতে চাইলেন কোন দুইটা জান? আজরাইল আলাইহিস সালাম বললেন, ও মালিক, ওই সাগরের মধ্যে যে নৌকাটা জাহাজটা আপনার হুকুমে ডুবে গিয়েছিল, ওই সময় ওই অবস্থায় যে একজন গর্ভবতী মহিলা তার সন্তানদের প্রসব করেছিল, আর ওই কাঠের টুকরার মধ্যে ওই সন্তানটা বাসমান ছিল, তার মাও বাসমান ছিল। এমতা অবস্থায় আপনি হুকুম করেছিলেন ওই মহিলার জানরে আমি কবজ করে নেওয়ার জন্য। ও মালিক, আমি চিন্তা করতে লাগলাম ছোট্ট শিশুটা সবে মাত্র জন্মগ্রহণ করছে, এমতা অবস্থায় যদি তার মায়ের জান আমি কবজ করে নেই গো মালিক, ওই ছোট্ট শিশুটার কি হতে পারে? সুবহানাল্লাহ। ওই জানটা কবজ করার সময় আমার কষ্ট লেগেছিল। আর আর দ্বিতীয়বার আমার কষ্ট লেগেছিল গো মালিক, ওই যে সাদ্দাদ ছিল, ওই সাদ্দাদ আপনার নাফরমান ছিল সেটা মানি, কিন্তু এত কষ্ট করে সে তার দুনিয়ার মধ্যে আপনার তো তাকে আপনার জান্নাতের নিয়ম অনুযায়ী তার তো তথাকথিত একটা জান্নাত তৈরি করেছিল, কিন্তু যখন সে তার এই জান্নাতের মধ্যে প্রবেশ করবে, এক ভাগ এইটের ভিতরে আছে, এক ভাগ এইটের বাহিরে আছে, এমত অবস্থায় সে অনেক কাকুতি মিনতি করেছিল, সে একটু সুযোগ চাইছিল, কিন্তু আপনি তারে সুযোগ দেন নাই। এই জন্য আপনার হুকুমেই আমি তার জান কবজ করে নিয়েছিলাম। এই সময় আমার একটু কষ্ট লেগেছিল, কারণ এত কষ্ট করে সে একটা জান্নাত তৈরি করলো তার কথা অনুযায়ী জান্নাত, কিন্তু ওই জান্নাতটা আপনি তারে দেখার মতো সুযোগ দিলেন না। এবার আল্লাহ বললেন, আজরাইল, ওই যে সাগরের মধ্যে যে মহিলাটার জান কবজ করেছিলে আর ছোট্ট যে শিশুটা ছিল সেটা কে তুমি কি জানো? বলে না, আমি তো জানি। বলে সেটাই ছিল এই সাদ্দাদ। আমি আমার কুদরত দেখাতে গিয়ে, আমার দয়া দেখাতে গিয়ে, মায়া দেখাতে গিয়ে আমি এই কথা প্রমাণ করতে চাইলাম কোনো কিছুর প্রয়োজন নাই, মায়েরও প্রয়োজন নাই, বাবারও প্রয়োজন নাই, কোনো সাহায্যকারীর প্রয়োজন নাই। যদি আমি মালিক ইচ্ছা করি তাহলে গভীর সাগরের মধ্যেও আমি একটা ছোট্ট শিশুর হেফাজত করতে পারি।
আমি আমার এই কুদরত দেখানোর জন্য এত দয়া করে মায়া করে আমি ওই সাগরের বাসমান কাঠের মধ্যে তার হেফাজত করলাম। সে ডান দিকেও পড়ে যায় নাই, বাম দিকেও পড়ে যায় নাই, সামন দিকেও পড়ে যায় নাই, পিছন দিকেও পড়ে যায় নাই। কারণ আমার মালিক, আমার ইচ্ছা ছিল যে আমি তার হেফাজত করবো, এই জন্য আমি তার হেফাজত করলাম। সে কীরকম অসহায় অবস্থায় ছিল। এই জায়গা থেকে তারা হেফাজত করে ধীরে ধীরে আমি তার এত সম্পদ দিলাম, এত বড় রাজত্ব দিলাম, এত বড় ক্ষমতা দিলাম, সে করলোটা কি? আমার নাফরমানি তো করলো করলো, আমার বিধিবিধান তো মানলই না মানলো না, কিন্তু আমার সাথে সে চ্যালেঞ্জ ছুড়ে দিল। চ্যালেঞ্জ কিভাবে? যে আল্লাহ বলছেন পরকালে জান্নাত দিবেন, আমি এখানে জান্নাত তৈরি করে নিব। কত বড় নাফরমান! এই পৃথিবীর ইতিহাসে রাজত্ব পাওয়ার পরে, ক্ষমতা পাওয়ার পরে ইতিহাসের পাতায় অপরাধীর কাঠগড়ায় যেই সমস্ত রাজা বাদশাদের নাম ছিল, তার মধ্যে একজন বাদশার নাম হলো শাদ্দাদ। বুঝলেন? এবার হচ্ছে আব্রাহা। আল্লাহ পাক রব্বুল আলামিন এক একজন এই বাচ্চার জীবনী নিয়ে টোটাল দিক দিয়ে আলোচনা করলে এক এক ঘন্টা দেড় ঘন্টা সময়ের প্রয়োজন, আমরা লম্বা আলোচনায় যাব না। ওই আব্রাহা কি করলো? তার ক্ষমতার বাহাদুরি শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিল বায়তুল্লাহ আল্লাহর গড়ে সে ধ্বংস করে দিবে। আল্লাহর গড়ে সে কি করে দিবে? ধ্বংস করে দিবে। তৎকালীন সময়ে বায়তুল্লাহর মুতাল্লি ছিলেন আব্দুল মুত্তালিব। উনি দেখলেন আব্রাহা বাচ্চা যেই পরিমাণ লোক লস্কর নিয়ে আসছে, আমি তাদের সাথে কিছু করার নাই। উনি দূরে চলে গেলেন পাহাড়ের উপরে, গিয়ে বললেন, ওগো মালিক, আপনার ঘরে কিভাবে আপনি হেফাজত করবেন আপনি জানেন, কারণ আমার এমন সামর্থ্য নেই, আমার এমন শক্তি নেই, আমি এদের সাথে কি করব, যুদ্ধ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন যত বড় বড় নাফরমান ছিল তাদেরকে ধ্বংস করছেন তত ন্যূনতম কোনো মাধ্যমে, ছোট্ট কোনো মাধ্যমে। আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু পাখি পাঠিয়ে দিলেন। ওই পাখিগুলা তাদের পায়ের মধ্যে, ডানার মধ্যে ছোট্ট ছোট্ট পাথরকণা নিয়ে আসলো। আব্রাহা এবং তার এই সেনাবাহিনীর উপরে পাথরগুলা ছুড়ল। ছোট্ট ছোট্ট পাথরগুলা পড়ে পড়ে মুহূর্তের ভিতরে তারা দুনিয়া থেকে কী করলো, বিদায় হয়ে গেল। ওই নাফরমানরা জানে না কার সাথে তারা চ্যালেঞ্জের মোকাবিলা করতেছে। পরবর্তী নাফরমান বাচ্চার মধ্যে আসেন ফেরাউন। ফেরাউনরে আল্লাহ পাক রব্বুল আলামিন লম্বা হায়াত দিলেন, কত ক্ষমতা দিলেন, কত নিয়ামত দিলেন।
এমনকি সে কি করলো, এই তার ক্ষমতার বাহাদুরি, তার অহংকারে সে নিজেরা কি করলো, ক্ষুধা দাবি করলো, বলে আল্লাহ আবার কি, ক্ষুধা আবার কি, আমি নিজেই কি ক্ষুধা। আল্লাহ পাক রব্বুল আলামিন তার পরিণতি ঘটাইলেন কিভাবে? সাগরের মধ্যে তারা কি করলেন, ডুবিয়ে মারলেন। এবার আমার আলোচনার মূল পয়েন্ট, আমরা আজকে নমরুদ থেকে আমরা আলোচনা শুরু করব। চারজন নাফরমান বাদশার কথা বলছি, যাদেরকে আল্লাহ নিয়ামত দেওয়ার পরেও তারা মালিককে চিনে নাই। একজন হলো কি শাদ্দাদ, একজন কি আরেকজন আব্রাহা, আরেকজন ফেরাউন, আরেকজন নমরুদ। এই নমরুদ কি করলো? প্রায় ইতিহাস বলে সতেরোশো বৎসর আল্লাহ তারা হায়াত দিলেন। বুঝেন, সতেরো শত বৎসর প্রায় ইতিহাস বলে আল্লাহ তারা কি করলেন, লম্বা হায়াত দিলেন, তার এত ক্ষমতা দিলেন। কিন্তু ক্ষমতা পাওয়ার পরে ধীরে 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 তার রাজত্বের মধ্যে সে কি করলো, ঘোষণা জারি করে দিল, আল্লাহ বলতে কিছু নাই, আল্লাহ আমি নমরুদ, বলুন নাউজুবিল্লাহ, আজ থেকে তোমাদের প্রত্যেকের ঘরে ঘরে আমার মূর্তি তৈরি করবা এবং আমি নমরুদের উপাসনা করবা, আমারে তোমরা ক্ষুধা মানবা, আর কোনো ক্ষুধা নেই। আল্লাহ তার এত নিয়ামত দিলেন, আর হে আল্লাহর সাথে কি করতেছে, আল্লাহই স্বীকার করতেছে না, তার রবই স্বীকার করতেছে না। এছাড়া বলল অন্যান্য যে কিছু মূর্তিগুলো আছে এগুলার তোমরা পূজা করতে পারো, এগুলা কোনোটা তোমাদেরকে বৃষ্টি দিতে পারে, কোনোটা তোমাদেরকে খাবার দিতে পারে, কোনোটা তোমাদেরকে রোগ থেকে সুস্থতা দিতে পারে। তো ওগুলা ছোটো ছোটো ক্ষুধা, বড় ক্ষুধা কিন্তু আমি নমরুদ নিজেই। তার এইরকমভাবে বেপরোয়া জীবন, বেপরোয়া বাদশাহী চলতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ভাবলেন যে নমরুদ, তোমার তো অনেক সুযোগ দিলাম, তুমি তো এই কথা ভেবো না যে তোমারে ছাড় দিচ্ছি বলে আমি ছেড়ে দিয়েছি। আমি মালিকের কাছ থেকে একটা বিন্দু পরিমাণ কোনো কাজও তোমরা গোপন করতে পারবা না। যদি চোদ্দ তলা বিল্ডিংয়ের মধ্যে, বুর্জ খলিফার ভিতরের মধ্যে, সুন্দর বালাখানার ভিতরে বসে যদি ছোট্ট একটা গুনাহের কাজ করো, সমস্ত পৃথিবীর মানুষকে তোমরা ফাঁকি দিতে পারো। একটা মুহূর্ত, একটা সেকেন্ডের একটা গুনারেও আমার কাছ থেকে তোমরা ফাঁকি দিতে পারবা না। আবার যদি তুমি গভীর জঙ্গলার মধ্যে বসে, গভীর নিরিবিলি রুমের মধ্যে বসে ছোট্ট একটা নেক কাজ করায়, একবার আমার আল্লাহ বলো, একবার সুবহান আল্লাহ বলো, একবার আলহামদুলিল্লাহ বলো, একবার আল্লাহু আকবার বলো, তাহলে তোমার ওই ছোট্ট একটা নেক কাজ হারিয়ে যাবে না। আমার মালিকের কুদরতি সিসি ক্যামেরার মধ্যে তা উঠে যাবে।
ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আমার মালিক বলেন, কণা পরিমাণ অনুপরিমাণ তুমি একটা গুনাহ করলে সেটাও আমার কাছে চলে আসবে। অনুপরিমাণ কণা পরিমাণ একটা যদি নেক কাজ করো সেটাও আমার মালিকের কুদরতি সিসি ক্যামেরার মধ্যে উঠে যাবে, কিছুই ফাঁকি দিতে পারবা না। সুতরাং ফাঁকি দেওয়ার চেষ্টা করবা না। দুনিয়ার মধ্যে ফাঁকি দিলেও দিতে পারো, কিন্তু আমার কাছে আইসা ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই। হ্যাঁ আমার গুলাম, হ্যাঁ আমার বান্দাবান্দি, তুমি কি করো ওই রকম ভাবেই তুমি তোমার জীবনটা তুমি পরিচালনা করো। তোমাকে ওই কথা মাথায় রাখতে হবে, তোমার একটা হিসাবের জায়গা আছে, যেই জায়গার মধ্যে কোনো কিছু গোপন করতে পারবা না, যেই জায়গার মধ্যে কোনো অপকারে তুমি সাহায্য নিতে পারবা না। ইনসাফওয়ালা বিচার হবে, ন্যায় বিচার হবে, কারো প্রতি জুলুম করা হবে না, কারো প্রতি অবিচার করা হবে না, আবার কারো প্রতি স্বজন প্রীতিও করা হবে না। একমাত্র ইনসাফের জায়গা হচ্ছে আমার মালিকের আদালত, ঠিক কিনা? এবার নমরুদ তো কি করতেছে, তার বাড়াবাড়ি তার বাড়াবাড়ি চলতেছে। আল্লাহ বললেন যে যা, তোরে আমি শেষ করার মতো একটা সিস্টেম আমার সিদ্ধান্ত নিয়ে আসতেছি। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ নবী ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিবেন, আল্লাহ সিদ্ধান্ত নিলেন। বলুন সুবহানাল্লাহ। আগামী সপ্তাহে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করেন, তাহলে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ যে কী করলেন, দুনিয়ার মধ্যে পাঠাইবেন, এই সিদ্ধান্ত নিলেন। আর নমরুদ যখন এইটা তার জ্যোতিষীদের দ্বারা জানতে পারলো, কীরকম বাদে বাধা বিপত্তি দিল, কিন্তু কোনো বাধাও কাজে আসে না। আল্লাহ যেটা সিদ্ধান্ত নিলেন সেটা করবেনই করবেন, সেটা রুখে দেওয়ার ক্ষমতা কারো নাই, ঠিক কি না? এই জন্য আমাদেরকে আজ আজকের এই পর্যন্ত আলোচনা থেকে শিক্ষা কি নেবেন? আপনি যদি সম্পদের অহংকারী করেন, আপনাদের আপনার আমার কার কি সম্পদ আছে? সাদ্দাদের তুলনায় আমাদের সম্পদের কোনো হিসাব আছে? ফেরাউন, আব্রাহা এদের তুলনায় আমাদের সম্পদের কোনো হিসাব নাই। আপনি যদি ক্ষমতা দেখেন, আপনার কিসের ক্ষমতা? আপনার ক্ষমতার কোনো হিসাব নাই। আপনার আমার জীবন পঞ্চাশ ষাট বছরের, ওরা সতেরোশো বছর, চারশো বছর, এক হাজার বছর বেঁচেছিল। সেই হায়াতের তুলনায় আমাদের হায়াতও কিছু না, সেই সম্পদের তুলনায় আমাদের সম্পদও কিছু না, তাদের ক্ষমতার তুলনায় আমাদের ক্ষমতাও কিছু না। এই জন্য আজকের আলোচনার পয়েন্ট একটাই শিক্ষা নিতে হবে, আমাদের মধ্যে যত প্রকারের অহংকারী, আহামিকা, বাহাদুরি আছে, আজকে আপনারা দাফন করে দেবেন ইনশাআল্লাহ, ঠিক কি না? যে আমরা মাটির মানুষ, মাটি থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, অচিরেই মাটির মধ্যে আমাদেরকে হারিয়ে যেতে হবে, ঠিক কি না? আপনার ব্যাংকের মধ্যে কয়শো কোটি টাকা আছে, কয় হাজার কোটি টাকা আছে, আপনার রাজত্ব কয় লক্ষ মানুষ মানে, কয় কোটি মানুষ মানে, কতদিনই বা মানবে? এই জন্য কোনো অহংকার, এগুলা সমস্ত যদি অহংকার করেন তাহলে এটা আপনার জন্য ধ্বংসের কারণ। এই জন্য আপনারা যারা আছেন, আমার মা বোনেরা যারা আছেন, মাইকের আওয়াজ যতদূর যাইতেছে, আমার সমস্ত মুসল্লিদের প্রতি আমাদের আজকের আলোচনার মূল পয়েন্ট হচ্ছে কোনো প্রকারের অহংকার রাখা যাবে না। আমি বড় তুমি ছোটো, এইরকম মন মানসিকতা তৈরি করা যাবে না। আমার বংশ বড় ওর বংশ নিচু, এইরকম মন মানসিকতা তৈরি করা যাবে না। মুসলিম থাকে, ইমান থাকে, তাহলে সবাই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পরিচয় একটাই, মুসলমান, ঠিক কিনা? আর দুইটা দ্বারা নেক আমল করলে আপনি জান্নাতে যাবেন, বদ আমল করলে জাহান্নামে যাবেন। এই জন্য ইনশাআল্লাহ আমাদের পরবর্তী আলোচনা আল্লাহ যদি আমারও বেঁচে রাখেন, তৌফিক দান করেন, আগামী সপ্তাহ থেকে আমাদের ধারাবাহিক আলোচনা চলবে। এবং আজকের আলোচনার একটা পয়েন্ট নিয়ে যাবেন যে কি, অহংকার রাখা যাবে না। আমরা অহংকারে দাফন করতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তৌফিক দান করেন, সবাই বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।